আমরা কেবল আশীর্বাদ দিতেই আসি, কিন্তু যদি শ্রাদ্ধ না করা হয় তবে আমরা শান্তিরূপে ফিরে যাই না, ফিরে যাই অভিশাপ হয়ে। আজ আমরা আপনাদের শোনাতে যাচ্ছি পিতৃপক্ষের এক অপূর্ব, অলৌকিক ও পবিত্র কাহিনী, একটি গল্প যা শুধুমাত্র শ্রবণের মাধ্যমেই সমস্ত পাপের মোচন ঘটায়। যে ব্যক্তি ভক্তি, শ্রদ্ধা ও একাগ্রতা নিয়ে এই কাহিনী শোনে, যদি তার জীবনে পিতৃদোষ থেকে থাকে তবে সেই দোষের সমাপ্তি ঘটে। তার জীবন থেকে দুঃখ, দারিদ্র্য এবং সকল বাধা বিপত্তি দূর হয়ে যায়। সেই ঘরে প্রবেশ করে সুখ, শান্তি ও সমৃদ্ধির অবিরাম প্রবাহ। সেই জীবনে আর কখনো আসে না অভাব কিংবা ক্লেশ। এই পবিত্র কাহিনী শুনলে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হয় আর জীবন হয়ে ওঠে সৌভাগ্যময় ও আলোকিত। পিতৃপক্ষ এটি শুধুমাত্র একটি তিথি নয়, এ এক গভীর আত্মিক বন্ধনের সময়, যেখানে আমাদের পিতৃপুরুষগণ নেমে আসেন এই পৃথিবীতে তাদের বংশধরদের তর্পণ, শ্রদ্ধা ও স্মরণ প্রত্যাশা নিয়ে। এই সময় তাদের উদ্দেশ্যে অর্ঘ্য, তর্পণ ও কৃতজ্ঞতা নিবেদন করলে তারা তৃপ্ত হন, শান্ত হন এবং আমাদের আশীর্বাদে কৃপাময় করে তোলেন। তাদের এই আশীর্বাদই আমাদের জীবনে খুলে দেয় সাফল্যের দ্বার, নিয়ে আসে শান্তি, সুস্থতা ও অগ্রগতির উজ্জ্বল পথ। কিন্তু যদি আমরা তাদের ভুলে যাই, অবহেলা করি, তাহলে তারা অপ্রসন্ন হন, আর সেই অসন্তুষ্টি ধীরে ধীরে প্রবেশ করে আমাদের পরিবারে, নিয়ে আসে দুঃখ, অশান্তি ও বাধা বিপত্তির অন্ধকার। এই কারণেই পিতৃপক্ষ কেবল একটি ধর্মীয় আচার বা অনুষ্ঠান নয়, এটি এক গভীর আত্মিক সম্পর্কের প্রকাশ, একটি পবিত্র সুযোগ যার মাধ্যমে আমরা আমাদের পিতৃপুরুষদের প্রতি জানাই চিরন্তন কৃতজ্ঞতা। এই মহান কাহিনী স্বয়ং ভগবান বিষ্ণু বর্ণনা করেছিলেন তার প্রিয় বাহন গরুড়জিকে। একদিন গরুড়জি বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, পিতৃপক্ষ কেন এত গুরুত্বপূর্ণ? এর রহস্য কি? কেন বলা হয় যে এই সময় পালন করলে জীবনের সমস্ত ত্রুটি ও দুর্ভাগ্য দূর হয়ে যায়? তখন ভগবান বিষ্ণু গরুড়জিকে বললেন, হে গরুড়, পিতৃপক্ষের মাহাত্ম্য ভাষায় সম্পূর্ণ প্রকাশ করা যায় না। একে উপলব্ধি করতে হলে একটি বিশেষ কাহিনী জানতে হবে। এই কাহিনী শুধুমাত্র গল্প নয়, এটি এক অলৌকিক সত্য। এরপর ভগবান বিষ্ণু গরুড়জিকে সেই অলৌকিক ও পবিত্র কাহিনীটি বলা শুরু করেন। এটি বহু প্রাচীন এক ঘটনার কথা। সেই সময় এক মহাজ্ঞানী ধার্মিক রাজা ছিলেন, নাম ছিল রুচি। তিনি পার্থিব মোহ ও ভোগ আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করেছিলেন। ব্রহ্মচর্য পালন করে নির্লিপ্তভাবে বনে বনে বিচরণ করতেন। সংসার, পরিবার, বিলাসিতা সব কিছু থেকে নিজেকে আলাদা করে ফেলেছিলেন। দিনে মাত্র একবার আহার করতেন আর বাকি সময়টা কাটাতেন ধ্যান ও আত্মচিন্তায়। রাজা রুচির এমন কঠোর ত্যাগ ও সন্ন্যাস দর্শনে তার পূর্বপুরুষগণ গভীরভাবে কষ্ট অনুভব করলেন। তাদের মনে প্রশ্ন জাগল, আমাদের এই বংশ যদি রুচির পথ অনুসরণ করে বিলীন হয়ে যায়, তবে কিভাবে চলবে বংশের উত্তরাধিকার? আমাদের তর্পণ কে করবে? কে রাখবে আমাদের স্মরণে? এই আশঙ্কায় তারা নিজেরাই সিদ্ধান্ত নিলেন রাজা রুচির সাথে সরাসরি সাক্ষাৎ করবেন এবং তাকে সংসার ধর্মে ফিরিয়ে আনার অনুরোধ জানাবেন। একদিন রাজা রুচি যখন গভীর ধ্যান ও তপস্যায় নিমগ্ন ছিলেন, তখন তার সামনে আবির্ভূত হলেন চারজন দিব্যদেহী জ্যোতিষ্মান আত্মা। তিনি চোখ খুলে দেখলেন এবং বিস্ময়ে প্রণাম জানিয়ে বললেন, হে মহাত্মাগণ, আপনারা কে? আমার সামনে কেন উপস্থিত হয়েছেন? তারা কোমল কণ্ঠে বললেন, পুত্র, আমরা তোমার পূর্বপুরুষ। তোমার কঠোর ত্যাগ দেখে আমরা অত্যন্ত ব্যথিত। আমাদের বংশ রক্ষার আশায় তোমার সেবা পেতে আমরা এখানে এসেছি। রাজা রুচি বিনয়ের সাথে প্রশ্ন করলেন, হে পূর্বপুরুষগণ, আমি আপনাদের আগমনে কৃতার্থ, কিন্তু দয়া করে আমাকে বলুন, আমার কোন আচরণে আপনারা এত দুঃখিত? আমি তো পাপ থেকে মুক্তির পথেই চলেছি। পূর্বপুরুষগণ বললেন, পুত্র, তুমি এখনো বিবাহ করনি। জেনে রাখো, বিবাহ শুধু সংসারের জন্যে নয়, এটি স্বর্গ, মোক্ষ ও ঈশ্বরের সন্তুষ্টির পথ। গৃহস্থশ্রমই হল সেই আশ্রম যার মাধ্যমে দেবতা, ঋষি, অতিথি এবং পূর্বপুরুষদের সেবা করা সম্ভব। সন্তান ছাড়া পূর্বপুরুষদের তর্পণ অসম্ভব। সন্তান না থাকলে বংশ লুপ্ত হয়, স্বর্গলাভ হয় না। বিবাহ না করলে মৃত্যুর পরে নরকে পড়তে হয় এবং পরবর্তী জন্মেও কষ্ট পেতে হয়। কিন্তু রাজা রুচির জবাব ছিল সরল ও দৃঢ়। হে পূর্বপুরুষগণ, আমি সম্মান করি আপনাদের কথা, কিন্তু বিবাহ সংসার কেবল মোহ ও বন্ধন সৃষ্টি করে। এতে পাপ ও লোভের জন্ম হয়। নারী সঙ্গ মোক্ষের পথ নয়, বরং মোহের জাল। সেই জন্যে আমি ব্রহ্মচর্যের পথ গ্রহণ করেছি। জ্ঞানের আলোতে আত্মাকে শুদ্ধ করাটাই আমার লক্ষ্য। আমি বিশ্বাস করি অবিবাহিত থেকে আত্মজ্ঞান অর্জন করাই শ্রেষ্ঠ সাধনা। সেই জন্যই আমি ব্রহ্মচর্যের পথ বেছে নিয়েছি। রাজা রুচির আত্মনিষ্ঠ উত্তর শুনে তার পিতৃগণ কিছুক্ষণ নীরব রইলেন। তারপর তারা স্নেহভরা কণ্ঠে বললেন, পুত্র, তুমি ভুল বলছ না। ইন্দ্রিয় সংযম, ব্রহ্মচর্য এবং জ্ঞান চর্চা নিঃসন্দেহে শ্রেষ্ঠ সাধনার পথ। আত্মাকে শুদ্ধ করার জন্য জ্ঞান অপরিহার্য, তবে এটি সম্পূর্ণ পথ নয়। শাস্ত্রে বলা হয়েছে, যজ্ঞ, তপস্যা, দান এই তিনটি কর্মের দ্বারা পাপ ও কুসংস্কার দূর হয়। ফল প্রত্যাশা ছাড়াই যদি কেউ ধর্মানুযায়ী কর্ম করে, তবে তা বন্ধনের কারণ হয় না, বরং তা মুক্তির পথ প্রশস্ত করে। পূর্বজন্মের পাপ ও পুণ্য কেবল ভোগ ও কর্মফল ভোগ করার মাধ্যমেই শেষ হয়। তুমি যদি সংসার ও সন্তান ধর্ম বর্জন করো, তাহলে সেই কর্মফল স্থগিত থেকে যাবে এবং পরবর্তী জন্মে আবার সেই ফল তোমাকে ভোগ করতে হবে।
রাজা রুচি উত্তর দিলেন, হে পিতামহগণ, বেদে তো বলা হয়েছে কর্মপথে মোহ ও অজ্ঞানতা থাকে, তাই আমি জ্ঞানের পথে চলেছি। বিবাহ আমাকে মোহে ফেলবে, এই সম্পর্ক ও আসক্তি তো অবশেষে দুঃখই বয়ে আনে। কিন্তু পূর্বপুরুষগণ বললেন, হ্যাঁ পুত্র, কর্মের মধ্যে মোহ থাকতে পারে, কিন্তু জ্ঞান অর্জনও নিজেও তো এক ধরনের কর্ম। এমনকি মহাপুরুষরাও শাস্ত্রে বর্ণিত কর্ম থেকে বিরত হন না। শাস্ত্রে বলা হয়েছে, বিবাহ হল ধর্মের প্রথম ধাপ এবং সন্তান হল মোক্ষের প্রধান সেতুবন্ধন। কেবল গৃহস্থ জীবনের মাধ্যমেই দেবতা, ঋষি, অতিথি ও আমাদের মতো পূর্বপুরুষদের সেবা করা সম্ভব। সন্তান ছাড়া না শ্রাদ্ধ সম্ভব, না তর্পণ। আর আমাদের সন্তুষ্টি ছাড়া তোমারও মুক্তি হবে না। তুমি যদি বিবাহ না করো তবে তোমার সমস্ত সাধনা বৃথা হয়ে যাবে। আমাদের বংশ যদি শেষ হয়ে যায় তবে আমরা সবাই অতৃপ্ত হব এবং তুমিও পড়বে অধঃপতনে। এই কথাগুলো শুনে রাজা রুচির মনে গভীর অনুশোচনা জন্ম নিল। তিনি মাথা নত করে বললেন, হে পিতৃগণ, আমি লজ্জিত। আপনারা সঠিক কথা বলেছেন। আমি এখন বিবাহ করতে প্রস্তুত, কিন্তু আমার এখন বয়স হয়েছে। এই বার্ধক্যে কে আমাকে কন্যা দেবে? বিবাহ করাটা তো খুব কঠিন এখন। তখন পিতৃগণ গম্ভীর স্বরে বললেন, পুত্র, এই শুধু তোমার প্রশ্ন নয়, আমাদের অস্তিত্বেরও প্রশ্ন। যদি তুমি আমাদের কথা উপেক্ষা করো তবে আমাদের আত্মার পতন অনিবার্য এবং সেই সঙ্গে তুমিও পড়বে দুর্দশায় ও নরকে। মনে রেখো, কেবল জ্ঞান নয়, কর্তব্য পালনই সর্বোচ্চ ধর্ম। তোমার দ্বারা যদি আমাদের তর্পণ না হয় তবে আমাদের আত্মারা চিরকাল থাকবে অশান্ত ও অভিশপ্ত। এই বলে তারা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। রাজা রুচি চুপ করে বসে রইলেন, লজ্জিত, স্তব্ধ এবং মানসিক দ্বন্দ্বে ভরা। ভগবান বিষ্ণু আবারও বললেন গরুড়জিকে, হে গরুড়, পূর্বপুরুষদের গম্ভীর ও কর্তব্যপূর্ণ বাণী শুনে রাজা রুচি গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি উপলব্ধি করলেন, এটি শুধু তার নিজের মুক্তির প্রশ্ন নয়, এটি তার বংশ, তার পূর্বপুরুষদের পরিত্রাণের প্রশ্ন। তার মনে একটি মাত্র সংকল্প জন্ম নিল, আমাকে এখন বিবাহ করতে হবে পূর্বপুরুষদের শান্তির জন্য। কিন্তু সমস্যা ছিল অন্যত্র। রাজা রুচি বার্ধক্যে উপনীত, আর কোথাও তিনি উপযুক্ত কন্যা খুঁজে পাচ্ছিলেন না। তিনি দেশ দেশান্তরে ঘুরে বেড়ালেন, কিন্তু কোথাও তার যথোপযুক্ত কন্যা পেলেন না। বারবার মনে পড়তে লাগলো পূর্বপুরুষদের কথা, তুমি যদি বিবাহ না করো তবে আমাদের আত্মারা চিরকাল থাকবে অতৃপ্ত। এই চিন্তায় রাজা রুচি গভীর হতাশায় নিমগ্ন হলেন এবং ভাবতে লাগলেন, এখন আমি কি করব, কোথায় যাব, কে করবে আমার সঙ্গে বিবাহ? আমি তো প্রায় বৃদ্ধ, আমাকে তো কেউ কন্যাদানও করবে না।
বহু চিন্তা ভাবনার পরে তিনি এক অটুট সিদ্ধান্ত নিলেন, আমি ব্রহ্মদেবের তপস্যা করব। তিনিই একমাত্র আমার এই সংকটের সমাধান করতে পারেন। তারপর রাজা রুচি গভীর বনে প্রবেশ করলেন। তিনি বেছে নিলেন এক নির্জন স্থান। সেখানেই তিনি শুরু করলেন কঠোর তপস্যা। 100 বছর ধরে তিনি কঠিন ব্রত পালন করলেন। নিঃশ্বাস নিয়ন্ত্রণ, অন্নত্যাগ, মৌনব্রত এবং একাগ্র ধ্যানের মাধ্যমে তিনি তপস্যা চালিয়ে গেলেন। এক শতাব্দীর শেষে তার নিষ্কলঙ্ক তপস্যায় প্রসন্ন হলেন জগৎপিতা ব্রহ্মাদেব। দ্যুতিময় রূপে ব্রহ্মাজি তার সামনে আবির্ভূত হলেন। ব্রহ্মাদেব বললেন, হে রুচি, আমি তোমার তপস্যায় অত্যন্ত সন্তুষ্ট। বলো কি চাও, আমি তোমার ইচ্ছা পূরণ করব। তখন ঋষি রুচি নম্রভাবে প্রণাম করে বললেন, হে পরমপিতা, আমার পূর্বপুরুষগণ আমাকে সন্তান উৎপাদনের আদেশ দিয়েছেন, কিন্তু আমি কোথাও বিবাহযোগ্যা কন্যা খুঁজে পাচ্ছি না। আপনি যদি দয়া করে আমাকে এমন একজন কন্যা দান করেন যিনি পুণ্যশীল, গুণবতী এবং সন্তান দিতে সক্ষম, তবে আমার কর্তব্য পূর্ণ হয় এবং আমার পূর্বপুরুষরাও তুষ্ট হবেন। ব্রহ্মাদেব বললেন, হে রুচি, তুমি কেবল একজন ব্রাহ্মণ নও, তুমি হবে পৃথিবীর প্রজাপতি। তোমার মাধ্যমেই মানব জাতির সৃষ্টি হবে। তোমার পূর্বপুরুষরা যে নির্দেশ দিয়েছেন তা একেবারেই সত্য। তুমি এখন তাদের সন্তুষ্ট করো। তারা খুশি হয়ে নিজেরাই তোমার জন্যে একজন উপযুক্ত নারী পাঠাবেন এবং তোমার ইচ্ছা পূর্ণ হবে। এই বলে ব্রহ্মাদেব অদৃশ্য হলেন। এরপর রুচি আর দেরি করলেন না। তিনি একটি পবিত্র নদীর তীরে গিয়ে বসে পড়লেন। সেখানে তিনি তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলেন। গভীর ভক্তি, একাগ্র চিত্তে তিনি পূর্বপুরুষদের স্মরণ করলেন, তাদের প্রশংসা করতে লাগলেন, তাদের করুণাময় দৃষ্টির জন্য মিনতি জানালেন। ভগবান বিষ্ণু গরুড়জিকে এরপর বললেন, হে গরুড়, রুচি তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে অতুলনীয় ভক্তি ও কৃতজ্ঞতায় পরিপূর্ণ হয়ে যে স্তব পাঠ করেছিলেন তা ছিল স্বয়ং পূর্বপুরুষদের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তিনি বললেন, আমি সেই সকল পূর্বপুরুষদের প্রণাম জানাই যারা আধিদৈবিক রূপে বিদ্যমান, যারা শ্রাদ্ধকালে স্বধা দ্বারা দেবতাদের মাধ্যমে তৃপ্ত হন। আমি প্রণাম করি সেই সকল পূর্বপুরুষদের যাদের মহর্ষিগণ ভক্তি, মোক্ষ পিপাসা ও মানসিক শ্রদ্ধার দ্বারা তুষ্ট করেন। আমি কৃতজ্ঞ চিত্তে আহ্বান জানাই অগ্নিশব্দ, বর্ষ, আজ্ঞা ও সম্পত্তি নামক প্রাচীন পিতৃগণকে, যেন তারা আজ এই শ্রাদ্ধে আমার দ্বারা তৃপ্ত হন। তিনি স্মরণ করলেন দিক রক্ষক পিতৃগণদের। পূর্ব দিক রক্ষা করুন অগ্নিষ্বাত পিতৃগণ, দক্ষিণ দিক রক্ষা করুন বর্ষ পিতৃগণ, পশ্চিম দিক রক্ষা করুন আজ্ঞা পিতৃগণ, উত্তর দিক রক্ষা করুন সোমপতি পিতৃগণ। তারা যেন আমাদের ভূত, প্রেত, অসুর ও দোষ থেকে রক্ষা করেন চিরকাল। এরপর তিনি স্তব পাঠ করলেন আরও বহু পিতৃগণের, বিশ্ব, বিশ্ববা, আরাধ্য, ধর্ম, শুভনন্দ, ভূতকৃত ও ভূত, এই ৯টি গণ। কল্যাণ, কালদ্র, শ্রেয়, কলতা, হেতু ও অনাগ, এই ৬টি গণ। বর, বরেণ্য, বৃদ্ধ, তুষ্টি, পুষ্টি, বিশ্বপাট ও ধাতা, এই ৭টি গণ। এবং আরও ৫ গণ, যারা সকলেই মহামানব ও পূজ্য মহাত্মা। তিনি তাদের উদ্দেশ্যে হৃদয় নিংড়ানো কণ্ঠে স্তব করলেন। ভক্তি সহকারে বললেন, হে পিতৃদেবগণ, আমি আপনাদের পায়ে করজোড়ে প্রণাম জানাই। আপনাদের আশীর্বাদেই আমার জীবন পূর্ণতা পাবে। ঠিক সেই মুহূর্তে আকাশে উদিত হল এক অপূর্ব দিব্য আলো, যার উজ্জ্বলতায় আচ্ছন্ন হয়ে গেল চতুর্দিক। পৃথিবী থেকে স্বর্গ পর্যন্ত ছড়িয়ে পড়ল সেই আলো, যেন গোটা বিশ্ব আলোয় স্নাত হয়ে গেল। সেই পবিত্র আলো দেখে ঋষি রুচি হাঁটু গেড়ে বসে পড়লেন। তিনি আবার স্তব শুরু করলেন, আবার প্রণতি জানালেন। হঠাৎ করেই তার সামনে উপস্থিত হলেন তার পূর্বপুরুষগণ। আলোকিত দিব্যদেহী তৃপ্ত চেহারায় তারা দাঁড়িয়ে। রুচি ফুল, সুগন্ধি, ফলমূল, নৈবেদ্য ও শ্রদ্ধা নিবেদন করলেন। পূর্বপুরুষরা তা গ্রহণ করলেন এবং বললেন, হে পুত্র, আমরা তোমার তপস্যা ও স্তব নিষ্ঠায় অত্যন্ত সন্তুষ্ট। বলো তোমার কি ইচ্ছা, বিনা দ্বিধায় আমাদের জানাও। রুচি মাথা নত করে বললেন, হে পূর্বজগণ, আপনাদের আশীর্বাদে ব্রহ্মাজি আমাকে প্রজাপতি বানিয়েছেন। এখন আমি একজন গুণবতী, ধর্মপ্রাণ ও সন্তানদাত্রী স্ত্রীর কামনা করি, যাতে আমি সন্তান উৎপাদন করে আপনাদের এবং সৃষ্টির ঋণ শোধ করতে পারি। তখন পূর্বপুরুষরা তাকে বর দান করে বললেন, হে পুত্র, এই তীর্থস্থানেই, এই পূর্ণ মুহূর্তেই তুমি পাবে একজন সুন্দরী, গুণবতী ও সতী স্ত্রী। তার গর্ভে জন্ম নেবে তোমার এক বুদ্ধিমান ও বলবান পুত্র। তার নাম হবে রোচ এবং সে তিন জগতে বিখ্যাত হবে জ্ঞান, শক্তি ও ধর্মের জন্য। তার অনেক পুত্রও হবে, যারা অত্যন্ত শক্তিশালী হবে এবং পৃথিবীকে রক্ষা করবে। এই বলে সকল পূর্বপুরুষ তাকে আশীর্বাদ করে অন্তর্নিহিত হলেন। তাদের অন্তর্ধানের সাথে সাথে আশ্চর্যজনকভাবে নদীর মাঝখানে দেখা দিল এক দিব্য দৃশ্য। নদীর জলের ওপর এক অলৌকিক আলোর রেখা, আর সেই আলো থেকে আবির্ভূত হলেন এক অপূর্ব মনোহরা অপ্সরা। তিনি ধীরে ধীরে মহাত্মা রুচির সামনে এসে দাঁড়ালেন এবং কোমল কণ্ঠে বললেন, হে মহাতপস্বী, আমি বরুণের পুত্র মহর্ষি পুষ্কর এর দূতী।
তার একমাত্র কন্যা মানিনী, আমি তাকেই তোমার স্ত্রী হিসাবে নিবেদন করতে এসেছি। তুমি তাকে বিবাহ করো, তিনি তোমার গৃহলক্ষ্মী হবেন। অপ্সরার বরদান শুনে ঋষি রুচি কৃতজ্ঞ চিত্তে বিবাহের সিদ্ধান্ত নিলেন। রীতি অনুসারে তিনি মানিনীকে বিবাহ করলেন। বিবাহের পরে তাদের ঘরে জন্ম নিল এক বুদ্ধিমান প্রতিভাবান পুত্র, যার নাম রাখা হয় মনু। এই মনু ভবিষ্যতে তিন জগতে বিখ্যাত হলেন। তার নামে এক মন্বন্তর পর্যন্ত পরিচিত রইল। প্রজাপতি রুচি তার কর্তব্য পালন করলেন, তার পূর্বপুরুষরা তুষ্ট হলেন, তার বংশ বৃদ্ধি পেল এবং তার জীবন পেল পরিপূর্ণতা। এইভাবেই রাজা রুচির কাহিনী আমাদের শেখায়, পিতৃপক্ষ কেবল একটি আচার নয়, এটি আমাদের আত্মিক দায়িত্ব। যে ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে আমরা পূর্বপুরুষদের স্মরণ করি, তাদের তর্পণ করি, শ্রাদ্ধ করি, তাতেই আমাদের জীবনে প্রবাহিত হয় শান্তি, সমৃদ্ধি ও কল্যাণের অমৃতধারা। ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে গরুড়, যে ব্যক্তি পিতৃপক্ষে শ্রদ্ধার সঙ্গে তর্পণ করে সে শুধু নিজের নয়, তার পুরো বংশের মুক্তির পথ খুলে দেয়। পূর্বপুরুষরা হন তুষ্ট, আর তাদের আশীর্বাদ চিরকাল রক্ষা করে তাদের সন্তান, পরিবার ও বংশধরদের। তাই আসুন আমরা সবাই ভক্তি, শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় ভরে আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি, তাদের উদ্দেশ্যে তর্পণ নিবেদন করি, কারণ তাদের আশীর্বাদই আমাদের জীবনের সত্যিকারের ধন। পিতৃপক্ষের মাহাত্ম্য উপলব্ধি করো, পূর্বপুরুষদের তুষ্ট করো, আর তোমার জীবন হোক শান্তি, কল্যাণ ও আধ্যাত্মিক আলোর পথে আলোকিত। জয় পিতৃদেবগণ, জয় শ্রীহরি।